Hello guys, welcome Debnath boys tech চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে চলে এলাম প্রতিদিনের মতন একটা entertainment ভিডিও নিয়ে। তো ভিডিওটা ফার্স্টে লাস্ট অবধি দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করে নিচ্ছি। আমার প্রিয় বোনেরা, বিয়ে বিয়ে করে তো খুব লাফালাফি করছো, জীবনটা ততদিনই সুন্দর যতদিন মায়ের আঁচলের নিচে আছো। একবার বিয়েটা করে দেখো, বুঝতে পারবে জীবনটা কি কঠিন। পুরুষ নিজের বোনের কষ্ট ঠিকই বোঝে, অথচ তার বাড়িতে আদরের আরেক ভাইয়ের বোনের কষ্ট এটাই বোঝে না। শাশুড়ি মা কিছু পারুক বা না পারুক, একটা কাজ ভালো করেই পারে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে যখন ঝগড়া হয় তার মাঝে জল ঢালতে না পারলেও আগুন ধরিয়ে দিতে ঠিকই জানে। একটা মেয়ের যখন নতুন বিয়ে হয়, তখন মেয়েটা যখন বাবার বাড়িতে যেতে চায়, তখন সবাই বলে বাবার বাড়িতে এত কি আছে যে ডেলি ডেলি বাবার বাড়িতে যেতে হয়। একটা মেয়েই বোঝে যে বাবার বাড়িতে তার কি শান্তি আছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এমন ধরনের entertainment ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো চলো ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টেক কেয়ার, বাই।